সপ্তাহের শুরুতেই ইসিএল এর বেসরকারি নিরাপত্তারক্ষীর আত্মহত্যা। কেন এই আত্মহত্যা তা নিয়েই উঠছে প্রশ্ন। সোমবার সকালে আর পাঁচটা দিনের মতো বাড়ি থেকে বের হয় লাউদোহা ফরিদপুর ব্লকের কোচডিহি গ্রামের বাসিন্দা কার্তিক বাগদি। এরপরই সে আত্মহত্যার পথ বেছে নেন। পরিবারের লোকেরা জানান, কোনো অশান্তি ছিল না। কেন তিনি আত্মহত্যার পথ বেছে নিলেন তা নিয়েই এখন ধন্দে পরিবার। লাউদোহা থানার পুলিশ পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায় দুর্গাপুর মহকুমা হাসপাতালে। কার্তিকবাবুর মৃত্যুতে পরিবারে নেমে এসেছে শোকের ছায়া।
এটা ঘরেই কোনো কিছু ঘটনা নেই, সব এমনি ঘরে কোনো ঝামেলা ঝামেলা নেই। আমি যখন বাইরে উঠি তখন 3টে সময় বাড়িতেই ছিল। তারপরে বাড়ি থেকে পুকুর আসার নাম করে বেরিয়েছে, ব্যাস এইটুকুই। তারপর দেখলাম যে যখন 5টা 5:30 বাজছে তখন এসে দেখলাম যে এই এই ব্যাপার, এরকম যে এরকম কোনো অসুবিধা ছিল তা কোনো কিছু নেই। যা কিছু হয়তো সব বলতো আমার সাথে, কারোর সাথে না শেয়ার করলে আমার সাথে শেয়ার করতো।
Pralay Banerjee, 99 news Bangla, Laudoha.
আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।